কাল ভালোবাসা হইলো তোর তুই ওর মার কাছে গেছে কা?
সত্যিকারের ভালোবাসা। আবার কি বলবে না যায় নাই, আমি উঠাই দিচ্ছি, আপনি হয়তো বা দেখেন নাই।
হ্যাঁ উঠাই দিছো, উঠাই দিলে আবার যায় কেমন?
ওর আম্মুকে নিয়ে ভাই দেখছেন না আপনারা?
জামাইয়ের কাছে আবার যায় কেমন? ওই বেটা, ওই বেটা চল্লিশ বছর হয়ে গেছে, এখনো তো জোড়া ছাড়ে না।
হ্যাঁ, নিতে আসছিল। হ্যাঁ, নিতে আসছিল না, ওই যে মানহানি করছেন আমাকে, এই জন্য উঠাই দিচ্ছে ওর আম্মুকে।
হ্যাঁ, আর তোমার তাহলে টুংটাং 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 জায়গা আবার জায়গা কিভাবে যাইব?
এখন আমার মেসেজ দিতেছে আসতে চায়,
এখন দিলে কে বি দিলে এইবে, এখন আবার অন্য বেটার কাছে হিল্লা দিতে হবে, ওই বেটার কাছে বিয়া দিতে হবে, সেই বেটা যদি দেয় তারপরে
আসতে চায়। ডিভোর্স হয় নাই তো, ডিভোর্স হয় নাই, ডিভোর্স হয় নাই তো ওস্তাদ।
ডিভোর্স। কেমন লাগে কত দেহি। রোমান্টিক ছেলে যখন না, যে কোনো ছেলের পিছনে হাজার হাজার মেয়েরা ঘুরবে, আবার মেয়েদের পিছনে ছেলেরা ঘুরবে, সেটা সারা জীবনের ইতিহাসে চলে আসছে। এখন একটা মেয়ে আমার পিছনে ঘুরলো, একটা আমার, আমি যে এই বয়সে আমার কাছে কালকা মেয়ে মিনিমাম পঞ্চাশটা মেয়ে টেলিফোন করছে, এবং আমি বললাম যে আমার ছেলের ঘরে নাতি হয়েছে, তুই আমার লোক টেলিফোন করস কি, তাতে কি হয়েছে, আমি আপনার চাই, আপনার নাতি চাই না। তা বলে কি আর আমি বিয়ে করে এলাম, যেই ছেলে ভাই ছেলের পিছনে আমি ধরবো, এইটা হলো আমার বউ, এটার আমি কালকা বিয়া করবো, এইটার আমি কালকা করবো। কে তোমার তো এমনি হয়েছে, তোমার তো তোমার তো সি তোমার তো সাইনবোর্ড আছে, তো এটা ভালোবাসা কই ইয়ে কই তোর আরেকটা লোক, ওর ভিডিও আমি সব দেখি, আমার আমার নিজের কাছে।
এটা তো সত্যিকারের ভালোবাসা ছিল ভাই। এই যে ইকরার সাথে যেটা কাহিনী, ওর তো আচ্ছা। আচ্ছা ওস্তাদ, যে মেয়েটা তিন দিন আগে বলছে যে সাকিবকে ছাড়া বাঁচবো না, সেই মেয়েটা আবার তিন দিন পরে মার কাছে যে মার শিখানোর কথা বলতেছে সাকিব খারাপ,
হুম, তো সেটা তো হলো শয়তানের হাফেজ, তাহলে ওটা আবার তুমি আনো কিভাবে?
ওর উদ্দেশ্যে কিছু বলেন।
তাহলে তুমি বারো বড় শয়তান, তুমি আনো কে?
ও আবার আচ্ছা ও ব্যাক আসতেছে, ওর উদ্দেশ্যে কিছু বলেন, আমি ব্যাক আনবো না।
আমি তো অনেক কিছু বলতে পারবো না, এই জন্য বলতে পারবো না, কারণ ওই মেয়েটার তো আমি দেখিনি, ওই মেয়েটার সাথে আমার কথা হয়নি, ওই মেয়েটা তো আমি জানি না। তোমারে দেখি, তোমার সাথে কথা, না না না, তোমার খারাপ কিছু বলার নাই, এবং তোমার চাইলেই তো তুমি না, তুমি হিরো মানুষ, এবং একটা হিরো একটা হিরোইনের প্রতি যদি হাজার হাজার মানুষের, হাজার হাজার দর্শকের ভালোবাসা না থাকে, অ্যাট্রাকশন না থাকে, তাহলে কিসের হিরো, কিসের হিরো হিরোইন? এখন একটা হিরোইনের কাছে হাজারটা দেখবা, কবিতা ম্যাডামের জন্য, কবরী ম্যাডামের জন্য, ইয়ে প্রেস ক্লাবে এই যে অঞ্জনা আপা মারা গেছে, ওদের জন্য প্রেস ক্লাবে অনেক ছেলেরা অনশন ধর্মঘট করছে, তাই বলে কি গেছে গা? বলো। তোমার জন্য হিরো হিরোইনের পিছনে যদি হাজার হাজার দর্শক না থাকবে, হাজার হাজার জার্নালিস্ট না থাকবে, তুমি কোনোদিনই হিরো হইতে পারবে না, হিরোইন হইতে পারবে না। তো এইটাই স্বাভাবিক।
আমি তো ছেলে, আমি তো ছেলে ওস্তাদ, হিরোইন হবো কিভাবে?
কারণ যে আসবে তারাই আমার গ্রহণ করতে হইবে। আরে আমি হিরো বলছে, হিরো হিরোইন, তোমার তোমার কাছে যে আসে সে না, আমি সাপোর্ট করব না কেন?
এমন সব আপনি আপনি যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আগে যেতে পারবো নাকি?
আমি সাপোর্ট করব, তুমি করো, ভালো কিছু করো, আমি সাপোর্ট অবশ্যই করব।
ইনশাল্লাহ। এই যে কয়দিন আগে একটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা মনটা আমার ভেঙে দিলি তুই একটা মিউজিক ভিডিও করছি বিগ বাজেটের, ভালো।
দেখছি মিউজিক ভিডিওতে কিছু হয়েছে জীবনে, এখন আর মিউজিক ভিডিওতে কিছু হয়?
আবার অ্যাকশন টাইপের একটা করলাম, ওটা দেখেন ফাটায় লাইলাম পুরা।
হ্যাঁ দেখছি, সব দেখছি। যতদিন পর ওই দেখো নিজের ডোল নিজেই ফাটায়, হেবালে ফাটাই হেলাইছে, কতদিন
এখন কারো নিজেরটা নিজেরই পিটাইতে হয় ওস্তাদ, যুগটাই চলে আসছে এটা।
না, নিজের ডোল নিজে পিটাইলে হয় না।
কারণ কেউ কিন্তু হচ্ছে ভালো কিছু করলে দেখে না, সবাই খারাপ কাজটা দেখে।
না না না, খারাপটা দিয়েই তো কেউ ভাইরাল হয়ে কোন টাকা ঠিক না গেলে, ওই যে অঞ্জনা পাই গেছে গা।
এই জন্য
খারাপ দিয়ে যারা ভাইরাল হয় তারা কোনোদিনও লাস্টিং করে না। ভালো জিনিস দিয়ে যখন তুমি লাস্ট ভাইরাল হবা তখন তোমাকে হবে, এবং খারাপ জিনিস দিলে ভাইরাল হয় এটা সবাই জানে।
ওই যে ভাইয়া কি যেন প্রশ্ন করতেছে, বলেন বলেন।
তাই বলে কি আমি খারাপ জিনিস দিব?
এই যে আমার আরেকটা ভাই
আমি তো দিব না খারাপ জিনিস। এই যে আমি আমি করি, আমি তুমি আমারটাও দেখো, আমি তো খারাপ না, ও অবশ্যই ভালো। এখন ওর পিছনে যে আইব তারই তো ধরতে হইব না। ও তো ভালো, ও দেখতে ভালো, হ্যান্ডসাম, ভালো পুরুষ, এবং মেয়েরা যখন ওর কাছে পুরুত পারত পুরুত পারত করে তো নিশ্চয়ই ও ভালো ছেলে, অবশ্যই ও ভালো ছেলে। খারাপ ছেলে আমি কেন বলবো? আমি তোর খারাপ কিছু দেখি নাই। এখন তোমার ব্যক্তিত্ব তুমি ধরে রাখবা, তাইলে তুমি জীবনে বড় হইতে পারবা। যার ব্যক্তিত্ব নাই সে কোনোদিনও বড় হতে পারে না। যে এরা ব্যক্তিত্ব হয়েছে, তুমি সাকিবের কাছে যাও তো, আলমগীর ভাই, ওই যে আলমগীর ভাই বসে আছে, যাও তো, এই যে কাঞ্চন ভাইয়ের কাছে যাও তো, দেখি আপনি কথা বলবেন। ব্যক্তিত্ব থাকতে হবে, ব্যক্তিত্ব না থাকলে কখনোই কেউ বড় হতে পারে না। পারে বড় হইতে? বড় এই তোমরা জার্নালিস্টরা বড়, ব্যক্তিত্ব না থাকলে জার্নালিস্ট হইতে পারে।
ব্যক্তিত্ব ধরে না রাখলে
ব্যক্তিত্ব ধরে না রাখলে শেষ।
তোমার ব্যক্তিত্ব ধরে রাখবা।
বড় হওয়া যায় না।
তুমি দেখতে সুন্দর, তুমি জুনিয়র সাকিবের নাম দিছো, তোমার জুনিয়র সাকিব, তুমি দেখতে সুন্দর, ভালো সুন্দর, তোমার ব্যক্তিত্বকে ধরে রাখবা, তাহলে তুমি অবশ্যই বড় হবে। কেন বড় হবে না? তোমার চেহারা দিছে আল্লাহ ভালো, ফিগার দিছে আল্লাহ ভালো, সবকিছু ভালো দিছে, তুমি কেন বড় হবে না?